দর্শক, স্বাগতম খবর সংযোগের Talk of the town এ। জাটকা ইলিশ বাঁচাতে গিয়ে একটি মন্তব্য করেন মৎস্য উপদেষ্টা ফরিদা আখতার। মন্তব্য করতে গিয়ে তিনি আবার সংস্কৃতির আলোচনায় পড়ে গেছেন, সমালোচিত হচ্ছেন। সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। অংশ কিনা, অথবা পহেলা বৈশাখে আমরা যে ইলিশ খাই সেটা আসলে ইলিশ খাওয়ার সময় কিনা, অথবা সেই জাটকা ইলিশ কিনা, যেমনটি উপদেষ্টা বলছেন। আমাদের সাথে আছেন, আমি আছি রাকিন আফসার অর্ণব এবং আমাদের সাথে আছেন
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই। তো যেমনটি আমাদের উপদেষ্টা বলছিলেন, এবং এই আলোচনা আমরা এর আগেও অনেকবার শুনেছি, অনেকবার অনেক মন্ত্রী এর আগেও বিভিন্ন খাবারের বিষয়বস্তু নিয়ে বলেছেন এটা খাওয়া যাবে না, এটা খেতে হবে।
জি জি জি।
তো আমাদের এই উপদেষ্টা ফরিদা আখতার ম্যাডাম যেটা বললেন, আপনি কিভাবে দেখছেন?
না, আমার কাছে না না আমার কাছে যেটা প্রথমেই যেটা মনে হয় সেটা হলো কি, যে আমি মিডিয়ার সমালোচনা করব, সেটা হচ্ছে যে তারা আসলে একটা নিউজকে মোল্ড করতে চায়, এটা নিয়ে একটা বিতর্ক তৈরি করতে চায়। কেন এটা আমি বললাম, এই কথাটা বলি, উনি কথাটা বলেছেন একেবারে পিওরলি, যেটা হলো যে ইলিশ পান্তা খাওয়াটা ঠিক কিনা, এটা আমাদের সংস্কৃতি কিনা, বিষয়টা কিন্তু এই জায়গাতে আছে। উনি কিন্তু টোটাল যে পহেলা বৈশাখ, এটা আপনার সেই সম্রাট আকবরের সময় আপনার চালু করা হয়েছিল, মূলত বাংলার যে কৃষকদের, ক্ষুদ্র ব্যবসায়ীদের কিছু শিডিউলিং করার যে বিষয়টা ছিল, সম্রাট আকবর থেকে শুরু করে জাহাঙ্গীর পর্যন্ত, সম্রাট জাহাঙ্গীর পর্যন্ত ওই যে হালখাতা, এই বিষয়টা পয়লা বৈশাখে শুরু হয়, আগের বছরের সমস্ত দেনা পাওনা নেওয়া। তো এই যখনই একজন ব্যবসা করে সে যখন সারা বছরের দেনা পাওনার হালখাতাটাকে হালনাগাদ করা হয়, তো এটা সংস্কৃতির অংশ, এটা নিয়ে কোনো কথা নাই। এবং উপদেষ্টা ফরিদা আখতার, যে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা, উনি যে কথাটা বলেছেন সেটার যদি একটা খণ্ডিত অংশ ধরে এনে উপস্থাপন করা হয় সেটা নিয়ে বিতর্ক হবেই। উনি বলতেছেন যে এই সময়টা তো আসলে মানে পুরোপুরি ইলিশটা গ্রো হচ্ছে না, একটা বিধিনিষেধ আমাদের থাকে তো, ওই যে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত একটা সময়কে ইয়ে করা হয়। তো কেন করা হয়? যেন মাছগুলি ডিম পাড়তে পারে এবং ওই সময় যেন বিঘ্ন না হয়, ফলত আমাদের ইলিশটা যেন ভালো হয়, প্রোডাকশনটা যেন ভালো হয়। উনি সেই অর্থে কথাটা বলেছেন যে এটা আমাদের সংস্কৃতির অংশ না যে ইলিশ পান্তা খেতে হবে। উনি কিন্তু টোটাল পহেলা বৈশাখের সাথে বাঙালির যে সাংস্কৃতিক যোগাযোগ, কৃষ্টি, কৃষি থেকে কৃষ্টি, তো এই জায়গাটা এবং কৃষ্টির থেকে সংস্কৃতি, এই জিনিসগুলি এইভাবে রিলেটেড। সেই জায়গা নিয়ে কিন্তু কোনো বিতর্কিত মন্তব্য উনি করেন নাই, অথচ এটা নিয়ে কিন্তু বিতর্ক যে জাটকা জাটকা খাওয়া।
উনি বারবার বলছেন দেলোয়ার ভাই যে জাটকা জাটকা বাঁচাতে, কিন্তু দেলোয়ার ভাই আমার প্রশ্ন হচ্ছে আপনার কি আসলেই মনে হয় মানে আমরা আমাদের ছোটবেলা থেকে মানে এটাই আমাদেরকে সংস্কৃতি হিসেবে দেখে বেড়ে উঠেছি, আপনার কাছে কি মনে হয়?
তবে না না, তবে একটা জিনিস না না, তবে না, পার্সোনালি হয়েছে কি, আমি কখনো জাটকা খাই নাই এবং আমি জাটকা নিষিদ্ধ করি, বাসায় নিষিদ্ধ করি, হ্যাঁ, ওই যে কাউকে কিনতে দিই না। আর পয়লা বৈশাখে ইলিশ খেতে হবে এই ধরনের ফ্যাশন আমার মধ্যে নাই পার্সোনালি, যার খাওয়ার ইচ্ছা করে করুক। কিন্তু পান্তা ভাতটা তো শরীরের জন্য উপযোগী। পান্তা ভাতটা গরমের সময় এটা শরীরকে অনেক কুল রাখে এবং এটা তো আমি অনেক আগে থেকে খাই। এটার সাথে পহেলা বৈশাখ মানে চৈত্রের সময় একটা নিদাগ, একটা প্রচন্ড গরম, ওই সময় তো এটা খুব, আমার মনে আছে যে গরমের সময় ওই যে ইয়েতে যে চিটাগং হোটেল ইয়েতে কি জানি সেগুন বাগিচায়, সেখানে গরম ভাত দিছে, ইলিশ মাছ দিছে, ওই সময়টা ইলিশ মাছের সময় তো কেউ খাইতেই পারতেছে না গরমে, আমি ফাট করে পানি ঢেলে দিলাম এবং এটা ফ্যান্টাস্টিক খাবার হয়ে গেল। পরে আমাকে ফলো করলো। তো এটা জিনিসটা হচ্ছে কি, পানি ভাতটা সাইন্টিফিক্যালি ডাক্তাররাও বলে শরীরের জন্য খুবই উপকারী একটা, বিশেষ করে গরমের সময়, অতিরিক্ত গরমের সময়। আমাদের চৈত্র বৈশাখ তো একটা নিদাগ একটা ইয়ে থাকে, তো সেই হিসাবে এটা সংস্কৃতির অংশ হিসাবে যে আমি খাচ্ছি তা না, কিন্তু এটা আমাদের টোটাল ফিজিওলজি মানে আমাদের আবহাওয়া, শরীরের সাথে এটার সাথে এটা যুক্ততা আছে।
কিন্তু প্রশ্ন যদি সংস্কৃতির বিপক্ষে, তখন আপনি কি বলতে চান দেলোয়ার ভাই?
না, সংস্কৃতি জিনিসটা হচ্ছে কি, এটা পহেলা বৈশাখ অবভিয়াসলি আমাদের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, এবং সেটা সেই মানে শত শত বছর আগে থেকে এটা পালিত হয়েছে এবং এটার সাথে কিছু অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য, কৃষি সবকিছুর কিন্তু একটা যোগাযোগ আছে। সংস্কৃতি জিনিসটা আমি একটু আগে বললাম, কৃষি থেকে কৃষ্টি, সংস্কৃতি, এগুলি কিন্তু কৃষির থেকে আসছে। তো এই কৃষি রিলেটেড
কিন্তু তার মানে তো এই না যে আমরা ইলিশ না খেলে সংস্কৃতিটা পালন হবে না, বা পান্তা না খেলে আমরা সংস্কৃতিটা পালন হবে না।
না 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 না, ইলিশ খেতেই হবে না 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 না, এরকম কোনো বিষয় নাই।
পহেলা বৈশাখ আমরা যেইভাবে উদযাপন, হয়তোবা আমরা একটা থিমেটিক অংশ হিসাবে ধরে নিয়েছি, কিন্তু আমরা এখন আমরা সাংস্কৃতিক মানুষরা যেইভাবে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি, আসলে সেটা উচিত কিনা এটা একটা প্রশ্ন।
না, এটা জিনিসটা হচ্ছে যে না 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 না, এটা কোনো রকমের অ্যাগ্রেসিভনেসের এখানে বিষয় নাই। বিষয়টা হচ্ছে কি যে ঢাকা শহরের নগরের মানুষগুলি ইয়ে থাকে অনেক বেশি, মানে স্পেস পায় না, আনন্দ ফুর্তি করতে পারে না, একটা উৎসবের নামে একটা হুড়াহুড়ির মধ্যে লাগে, মানে তখন একটা অদ্ভুত অবস্থা তৈরি হয়ে যায়। এই জন্য আমার মনে হয় যে আমরা এইভাবে শেষ করতে পারি যে আনন্দ করা ভালো, উৎসবকে কেন্দ্র করে আমরা পরিবার পরিজন, আমাদের স্বজন পরিচিত বন্ধুদেরকে নিয়ে আমরা আনন্দ করব, কিন্তু সেটা যেন উচ্ছৃঙ্খল অবস্থায় চলে না যায়, একটা অভ্যাস বিষয়ের ভিতরে চলে না যায় যে ইলিশ খেতেই হবে, বিষয়টা এরকম নাও হইতে পারে। তবে একটা জিনিস আছে, সবাই যে জাটকা খায়, উপদেষ্টা যেটা বলেছেন বিষয়টা তাও না, অনেক সময় বড় মাছ সংরক্ষণ করা হয় ফ্রিজে, যাতে আলাদাভাবে পাওয়া যায়।
আলাদাভাবে পাওয়া যায়।
তো ঠিক আছে, জাটকা খায় না উপদেষ্টা বলেছেন, উনি মৎস্য উপদেষ্টা বলেছেন।
আমি শেষ আরেকটা কথা বলতে চাই দেলোয়ার ভাই, সেটা হচ্ছে আমার মনে হয় আমরা একটা ট্রমার মধ্যেও আছি।
জি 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 জি
মানে আমাদের আগের সময়কার যে মন্ত্রীরা ছিলেন তারা এমন এমন সময় এমন এমন কথা বলেছেন, এবং প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী থেকে শুরু করে আলু খেতে বলেছেন, মাংসের বদলে এটার বদলে ওটা খেতে বলেছেন।
জি।
আমরা বোধহয় ট্রমাটা এখনো কাটিয়ে উঠতে পারি না। যে কারণে উপদেষ্টা মহোদয় যখন বললেন যে জাটকা না খেতে, তখন ওই ট্রমাটাইজড হয়ে গেছে আমাদের জেনারেশন আবার। আমার কাছে এটা মনে হয়েছে।
আর এটা তো
তো আমরা আশা করি আমরা সহজভাবে নিতে পারবো এই জিনিসটা।
এটা বিষয়টা উনি সহজভাবে বলেছেন, ইলিশ খাওয়া নিষিদ্ধ করেন নাই, জাটকা খাওয়াটা নিষিদ্ধ আগে থেকেই ছিল, সেটা নিষিদ্ধ করেছেন। উৎসব উৎসবের মতো থাক এবং সেটা যেন মাত্রা ছাড়া কোনো বিপদের দিকে নিয়ে না যায় সেটা খেয়াল রাখি আমরা। সবকিছুর মধ্যেই একটা নিয়ন্ত্রণ রেখে আনন্দ ফুর্তি এটা করা যেতে পারে।
ধন্যবাদ দেলোয়ার ভাই। আজকের মতো Talk of the town আমরা এখানেই শেষ করছি। সাথে ছিলাম আমি রাকিন আফসার অর্ণব এবং আমার সাথে দেলোয়ার হোসেন। আবার দেখা হবে টক অফ the টাউনের নতুন কোনো পর্বে। সাথে থাকবেন টক অফ the টাউনের, সাথে থাকবেন খবর সংযোগের। সকলকে ধন্যবাদ।